তুমি কি রেডি আছো পাংকু ডাকাত?
ওস্তাদ ওস্তাদ আমি রেডি।
তুমি ছিড়া ডাকাত?
আমি ওস্তাদ রেডি আছি আজকে।
আজ অনেকদিন যাবত এই বাড়ির থেকে ডাকাতি করবার আইয়া ডাকাতি করতে পারি না। আজকে যেভাবে ওই ডাকাতি করো লাগবো।
আজকে প্রয়োজন বল ওর গার কাইডে হইলেও ডাহাতি না করে আজকে যাম না।
যাও একটু আই গিয়ে সামনে।
হ ওস্তাদ, আগে যান আপনি।
এই বউনো ছিড়া ডাকাত,
হুম ওস্তাদ বলেন।
তুমি যাইয়া দেখবা বাড়ির মানুষ ঘুমাইছে কিনা,
হুম ইয়েস ওস্তাদ,
ওইটার দিকে আমার কাছে আবার খবর দাও। যাও যাও।
যাইতেছি আমি।
ভাই বাইরে তো কুত্তা বুক বুক করতাছে, মনে হয় ডাহাইতেছি ভাই।
কথা কইস না, তো ডরে ঠেলায় তো কাঁপতাছে। ও দেখি আস্তে আস্তে কি করা যায়। ছোট ভাই তুই ভয় পাইস না, হাইতে কর হাতে তো আমরা মনে করছি শক্তিতে পাম না, অগরে গায়েল করে না গো বুদ্ধি দিয়া, ঠিক আছে? আমি দেখি কেমনে কি করা যায়, ঠিক আছে? তুই ভয় পাইস না ভাই। তুই আমি তোরে জেবাই জেবাই থাকবার কই, তুই ওইভাবেই থাক, নড়াচড়া করিস না। ভয় এনো ভয় ভয় ভয়, দেখতেছি কি করা যায়।
ভাই ছোটবেলা যা আমারে কইছিলেন ডাকাইতের মস্ত খাওয়াবান, আমার তো ভাই আর খাওয়াইলেন না ভাই।
ভাই তুই ঠিক মেরা থাক, ডাকাত মনে হয় আমার বাড়ি ঢুকছে, ঠিক আছে? যেই দরজা খুইলা ঘরে ঢুকবো, পরে আর কোপ দিয়া কাল্লাটা মনে হয় যে কাইটিয়া মস্তকটা তোরে খিলামো। তুই টিপ মেরা থাক, কথা কইস না।
ওরে বাপ রে বাপ, আমার মস্তক বলে খাবো? আমি হইলাম সিরিয়া টাকা, আমারই মস্তক বলে খাই আলাবো। এটা তো ওস্তাদ জানাইতে হয়।
পাংকু ডাকাত কার এখনো ফারাইলাম রে, এ না না কে?
ও এখনো তো আহে না ওস্তাদ।
হ্যাঁ কি কস?
খুসখুস করে কি
ওস্তাদ ও ও ওস্তাদ
কাগজকে কাগজকে
ওস্তাদ ওস্তাদ, এবারে ডাকাতি করান যাব না, আমার মস্তক খাবার চাইছে।
কস কি কস কি রে তুই? এই তুই কালা ডাকাত নাম শুনস নাই, ডাকাতি না করলে তোরা ফালাই দিমু।
ওস্তাদ
এই পাংকু ডাকাত, যা তুই যাইবার,
খালি কই আলাইন, আমি আজকে ডাহাতে না করি বাইতে যাম না।
যা যা
ওস্তাদ আমি গেলাম, একটু সেপ দিয়ে দেন, ফোঁ দিয়ে দেন
যা
একটু মাথায় হাতে দেন
যা, করিস না, যা।
ওস্তাদ, একটু ডর ডর করে।
আবার
ভাই ডাহাইত মানা বাড়াইছে, ফিস ফিস শব্দ করতাছে।
কি কস? কস কি তুই? কথা কসটা চুপ চুপ করে থাক, আমি তোরা যা হিগাই দেবো তুই তাই কবি খালি, ঠিক আছে? কথা কইস না,
ভাই আন্নে যে আমার কইছিলেন ডাহাইতের কইজা খাওয়াবান, আর তো খাওয়াইলেন না ভাই।
চুপ করে থাক। তুই তো কইতাছত খালি ডাহাই তো বাঘ মতো মিলা হাইতাছি না, ঠিক আছে? আজকে মনে হয় কাম হবো, তোর মনের আশা আমি পূরণ করবো। ডাহাইত মনে হয় আইয়া পড়ছে, ঠিক আছে? যেই দরজা খুইলা ঢুকবো ভাই মনে করো যে একটা গাও দিব, গাও দিয়ে ওর কলিজাটা টান দিয়ে মাই ঘুরা আজকে তোরে আমি কলিজাটা খিলাম, আজকে আমি তোর মনের আশা পূরণ করবো, চুপ করে থাক।
হায় হায়, আমি হইলাম পাংকু ডাকাত, হুম আমারই কজ্জা বলে খাবো। হুম আমি হইলাম পাংকু ডাকাত, আমার কজ্জা খাবো, এবার তো ডাহাতি করন যাবো না। তাড়াতাড়ি যাই ওস্তাদের খবরটা কই।
এই সিরাটা হাই
কোন ওস্তাদ?
পাংকু ডাকাইতে তো পাঠাইলাম, শালাই কি দলা টলা পড়লো নাকি? শালাই এখন না নাকে করো নাকি?
ওস্তাদ কাম সারছে, এবার ডাহাতি করন যাও না, নন জায়গা নন জায়গা আমার ভয় করতেছে
কি কর? হেই ভয় নো,
ওস্তাদ, নন জায়গা।
তুই কার শিষ্য?
আমি কালাটা হাতের শিষ্য
তাহলে আমার শিষ্য ইয়া যদি ভয় পাস তাহলে কি চলবো?
ওস্তাদ। একজন আর একজনের কি কইতেছে জানুন?
কি কয়?
কয় যে দরজা খুইলে যখন হাইতে আবো আইলি একটা গাও দিবি, গাও দিয়ে হাইরা কজ্জাটা বাই কইরা তোরে দিব, তুই খাবি।
হ্যাঁ কস কি?
হুম, আমি একটা পাঙ্গুটা হাই, আমার কজ্জা বলে আরেকজনের খিলাবো।
যাক
ওস্তাদ নুন জায়গা, আমার ডর করতেছে।
এই ভয় নো, নাহলে কিন্তু এই যে একবার শেষ করে দিব, একবার শেষ করে দিলাম।
নুন জায়গা, নুন জায়গা ওস্তাদ, নুন জায়গা
তুই কালা কালা ডাকাতের শিষ্য না?
ওস্তাদ।
তাহলে ভয়। এই তুই ভয়, এবার আমি যাম। বই থাকবি তো? বইস
যান ওস্তাদ। ওস্তাদ আমার ডর করতেছে।
একবার শেষ করে দিলাম। বই থাকবি না। তুই দুইবার দুইটা শিষ্য বাড়াইলাম, তো আড়াই ফিরত আইল। কি হান্দাই চলে শালার কালাটা খাই গেলাম মুসতিয়া। তোর তোর করতেছে তাহলে কি না? উস্তাদের মারেছে শেষটাইতে দিয়ে দিব।
ভাই ডাকাত মানে আবার আইছে। আমার যে কইছিলেন ডাকাইতের রক্ত দিয়ে গোসল করাবান, আমার যেটা মির্গি ব্যারাম আছে, ডাকাইতের রক্ত দিয়ে গোসল করলে মির্গি ব্যারামটা ভালো হবো। আমার তো আর গোসল করাইলেন না ভাই।
তুই আসলে বেশি বগর বগর করস। ইয়ার আগেও একবার আইসাল, এই তোর বগর বগরে নিয়ে মনে কর যে গেছে গা, আবার আইসে। তুই টিপ মেরা থাক, আমি কইতেছি তুই জুত করে থাক, তোর অসুখ বিসুখ তোর মনের আশা সব আমি পূরণ করবো আজকে, তুই জুত করে থাক। ওর মস্তক কলিজা রক্ত সব দিমু তোর আজকে, দিয়া বাদ বাকি যা থাকবো হাত পাও এটি দিয়ে আজকে ওর হালুয়া ভাগ করবো, ঠিক আছে? তুই জুত করে থাক, আমি যা করার আগে করতাছি।
শালাই কয় কি রে, শালাই না আমার দিকে বড় ডাকাত, শালাই আবার ধার দেই কি ওটা, শালাই নাহি আমার রক্ত দিয়ে গোসল কর। ওরে বাপ রে বাপ, জান থাকলে বাঘ ইনতিগা।
ভয় অবস্থা আছে। শালাই শিশু আমার কোন গেছে। এ তোরা কো, তোরা আসত না গেছ?
আছি তো
আর কিন্তু কাহুন উঠে গেছে গা।
ওস্তাদ।
আইসুন।
ও
হুম, মোতার গন্ধ আয় এখন থেকে। হুম,
ইনে আবার ভিজা কে? তুমি তো আগে ভিজা চাল্লা। ওস্তাদে না কিছু কইরা দিছে।
জান বাঁচাবার চাইলে তাড়াতাড়ি পলা, আমি কিন্তু হিসু দিয়ে হালাইছি। এই পাঙ্কু টাকায় তার এই সিধা টাকায় জান থাকতে তাড়াতাড়ি পালা।
ও ওস্তাদ।